ঢাকা কুমিল্লা মহাসড়কে ডাকাতি আতঙ্কে সাধারণ মানুষ। ঢাকা কুমিল্লা মহাসড়কের দাউদকান্দি থেকে আলেখারচর বিশ্ব রোড পর্যন্ত কিছু স্থানে সংঘবদ্ধ ডাকাত দলের তৎপরতা বেড়েছে। প্রতিদিন কোনো না কোনোভাবে সাধারণ মানুষ এদের শিকার হচ্ছে। ভুক্তভোগীদের তথ্য অনুযায়ী ডাকাত দল মূল সড়কেই গাড়ি থামিয়ে সবকিছু লুটে নেয়। যদি কোনো গাড়ি থামানো না যায় তবে প্রথমে পানি ছুঁড়ে মারা হয়, তাতেও কাজ না হলে গাড়ির সামনে রড মেরে বাধ্যতামূলকভাবে থামানো হয়। সম্প্রতি কুমিল্লা ক্রাইম বার্তা crime ইনকোয়ারি টিমও এই ধরনের ঘটনার শিকার হয়।
রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা ঢাকা কুমিল্লা মহাসড়ক। যে মহাসড়কে প্রতিদিন প্রতি রাত একটা না একটা দুর্ঘটনা চালিয়ে যাচ্ছে কিছু ডাকাত সংঘবদ্ধ দল। দাউদকান্দি থেকে কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড পর্যন্ত এই মেন রোডে প্রতি রাতেই গাড়ি, প্রাইভেট কার বা ডিস্ট্রিক্ট কোনো না কোনো গাড়ি থামিয়ে ডাকাত দলের সংঘবদ্ধ একত্র হয়ে ওই গাড়ি থেকে টাকা পয়সা মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এমনকি গতকালকেও এই ধরনের একটা ঘটনা ঘটেছে। জানা যায়, এক ভুক্তভোগী জানান যে গাড়ি যদি সিঙ্গেলে যদি না থামানো হয় তারা পানি মারার চেষ্টা করে, তাতেও যদি গাড়ি না থামানো হয় তখন তারা বিকল্প রাস্তা বাইর করে, যেমন গাড়ির সামনে সরাসরি চাক্কায় একটা রড মারার জন্য চেষ্টা করে। তখন ড্রাইভার গাড়ি থামানোর চেষ্টা করলে বা ড্রাইভার গাড়ি থামালে তখন ডাকাত দল সরাসরি তাদেরকে ঘেরাও করে। তখন এই ডাকাত দল তাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে যায়। এ ধরনের ঘটনা এটা নতুন কিছু না, এ ধরনের ঘটনা সবসময় ঘটে যাচ্ছে। পুলিশ প্রশাসন কাজ করছে, তৎপরতাও আছে, তবুও এই ধরনের ঘটনা এখনো থামেনি। তবে সাধারণ জনগণ বা এই রাস্তায় যারা চলাচল করেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, এ ধরনের ডাকাত থেকে বা এ ধরনের ঘটনা থেকে সতর্ক থাকবেন, যেন তাদের ফাঁদে কখনো বা তাদের আক্রমণে কখনো যাতে আপনারা না পড়েন। এই ধরনের ঘটনাতে বিভিন্ন মানুষ, বিভিন্ন গাড়ির ড্রাইভার প্রতারিত হয়েছেন, হারিয়েছেন গাড়ি, হারিয়েছেন মোবাইল, হারিয়েছেন টাকা পয়সা, এমনকি কোনো কোনো সময় নিজের জীবনটাও হারিয়ে ফেলেছেন। সবাই সাবধানে গাড়ি চালাবেন, ভালো থাকবেন।
তাদের প্রাইভেট কারকে প্রথমে পানি মেরে পরে চাকার সামনে রড মেরে থামানো হয়। চালক গাড়ি সাইড করলে ডাকাত দল মুহূর্তের মধ্যে সর্বস্ব লুট করে নিয়ে যায়। এ ঘটনায় চান্দিনা থানায় কুমিল্লা ক্রাইম বার্তার সম্পাদক নাইম আহমেদ বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে ডাকাত দলের সদস্যরা সাংবাদিকদের মোবাইল নাম্বারে কল দিয়ে হুমকি দেয়। এক ডাকাত সদস্য জানান, ভুক্তভোগীরা সাংবাদিক না হলে তারা সবাইকে হত্যা করে গাড়ি সহ নিয়ে যেত। দীর্ঘদিন পর ডাকাত দলের একজন আবারও কল দিলে তদন্ত করে জানা যায় তার নাম হানিফ, সে দেবিদ্বারের কুখ্যাত ডাকাত।
তারা কি তারা অনভাবে মোবাইল আমি কইলাম একটা মোবাইল চালাই, আমার সুমন দিয়ে বিদেশে দিছে S20 ultra, 1.5 lakh টাকা, এই সংখ্যা 1.5 লাখ টাকা দাম আমি লইছি।
হুম হুম
আর এইসব মোবাইল কয়টা দাম, আমার এসব দরকার নেই ভাবি, আমি এগুলো দেওয়ার লেগে আমি মোবাইলটা চালু রাখছি, বুঝছেন নি?
হুম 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 হুম
আমার কথা হইলে আমার 5,000 টাকা বেয়া যাক, কিন্তু অহন দেন বাইরের দিয়ে মোবাইল ক্যামেরা আসলাম, যার ক্যামেরা দিলে সবটা ভালো হইতে ভাই, তারা অনেক কিছু, এক ক্যামেরার দাম অনেক টাকা, এটা খুব ভালো করছ।
হুম হুম।
আমি এটা শুনে লাগছি সাংবাদিক পরিস্থিতি হলে গাড়ি ছাড়িয়ে দেবো, বলে আপনারা সামনে পুলিশের এখন আইন না, তোরা এটি রাখলি কেন?
আমরা শোনো, এটা পুলিশ প্রশাসন কি, এটা তো ফোন দিলে আমরা হচ্ছে কাগজ দরকার। আমার মানিব্যাগের ভিতরে শত শত কাগজপত্র ছিল, কাগজগুলো যেমন মনে করো দেখা গেছে পাইছি, তাতেই ধন্যবাদ। ওই মোবাইল আর ওই টাকার জন্য এটার আফসোস তাই।
না না, সব কাগজগুলো দিয়েছে, আপনার চা ভিডিও আছে, চা ভিডিও দিয়েছে,
হ্যাঁ, চাবিটা পাইনি গে, চাবিটা পাইনি গে, কাগজপত্রগুলো পাইছি।
চাবিটা পাইছেন না?
না, চাবিটা পাইনি গে, কাগজপত্র। আর তুমি যে বলতেছো পুলিশ লিয়ে যায়নি কে, ওখানে পুলিশ না, এখানে যা আমি এখানে যে সামনে পাম্পটা আছে নি না, যে পাম্পটা, পাম্পে এসে ওই তোমার আমাদের ইলিয়টগঞ্জের পোলাপান ছিল, পোলাপানটা ফোন দিছি, ফোন দেওয়ার পরে একটা প্রাইভেট ক্যাট নিয়ে এসে, মোটরসাইকেল নিয়ে এসে, তারা 8 জন আসছে আর আমরা 4 জন আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে এবারে আমরা গেছি, যা হেরে মনে করে যে কাগজপত্র যা আছে টোয়া ময়া লয়ে এসেছি।
আপনাদের নাম আমি দেখতেছি, আমি নামটা কাগজটা দিতে ভালো হয়েছে, আমাকে কাগজটা দিতে ভালো হয়েছে, মোবাইলটা আমি দিয়ে লেগে দরকার পরিচয় দিয়ে লেখে শেষ, পরিচয় না দিলে সব নিয়ে আউনটা, পরিচয় দিয়ে লেখে এই কাজটা করলি কেন?
ছোট ভাই এগুলোই করে টাকা পাওয়া যায় না, এগুলোই করে দেখা গেছে জীবনে, এগুলোই করে হয়তো এমনও ভাগ্য আছে দেখা গেছে যে একটা বিড়ির প্যাকেটও পাওয়া যায় না।
হ্যাঁ এটা ঠিক। ভাই একটা কথা কইলে শুনবেন?
বলো।
আপনাদের নোকিয়া মোবাইল গুলা এটি আপনার কাজ না, দরকার নেই
নোকিয়া মোবাইলটা হয়েছিল আমার, আর হয়েছিল যে তোমার যে টাচ মোবাইলটা নিছে ওইটা হয়েছিল ওই যে আমার ম্যানেজারের।
ম্যানেজারের
হ্যাঁ, আর আমার মোবাইল যে ছিল টাচ মোবাইলটা, এটা চার্জ ছিল না, বন্ধ ছিল, গাড়ির ভিতরে পড়ে আসছিল, এটা আর তোমরা নিতে পারো নাই আর কি।
না, একটা মোবাইল নোকিয়া মোবাইল হোল্ডিং আর একটা টাচ মোবাইল রাখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটি রাখলি কেন, এটি রাখলি কেন, এটি আর কটিয়ে বেটা মোবাইল আমরা বাঙ্গা ফালাই দিই, আর টাচ মোবাইল নিলে আমরা ইন্ডিয়া ফাটাই দিই।
এটির ভিতরে যে আমাদের কিছু ডকুমেন্টস থাকে, ভিডিও মিডিও দেখা গেছে, দেও তুমি ওই যে টাচ মোবাইলের ভিতরে যত ভিডিও দেখবে সব সাংবাদিকতার ভিডিও, সব সাংবাদিকতার তথ্য, সবকিছু।
আর এটা না
খুবই খারাপ।
দেশের পরিস্থিতি খারাপ, দেশের পরিস্থিতি ভালো না, কর্ম করো, দেশে কর্ম করলে টাকার অভাব নেই। বর্তমানে একটা মুনি দিলেও 1000 টাকা পাওয়া যায়।
শোনেন ভাই, একটা কথা বলি আপনাদের বড় ভাই হিসাবে, আমি রাজমিস্ত্রির কাজ করি, বুঝছেন নি?
বলো। হুম।
আমার আত্মীয় ঠোয়া করাই লেছি, আমার নিয়ে মিথ্যা মামলায় অস্ত্র মামলা দিছে, ডাকাতি মামলা দিছে, বুঝছেন নি? অস্ত্র মামলা দিছে রিভলভার, বাংলা অস্ত্র এটা।
হুম।
আমি এই মামলা আমি 30 মাস জেল খেতে পারি, বুঝছেন?
হুম।
অনার্থক আমি জানি না শুনি না কিছু, আমার নেই মামলার জড়াইছে।
এটা হয়তো নসিবে ছিল বা ভাগ্যে ছিল, হয়তো হয়েছে। তবে একটা কথা মনে রাখবা, সঠিক পথে চললে আল্লাহ পাক অবশ্যই সহযোগিতা করে।
অবশ্যই। শোনেন একটা কথা ভাইয়া, আপনি তো জানি কাগজগুলো আপনাদের কাজের দেন, তা আমি কইছি গাছটা গোড়াটা চাইতে তারা আসবে, আবার আইলে নিয়ে যাবো। আপনাদের আবার আসছেন পুলিশ লিয়া সব দেখছি, টার্গেট লিখতে টিপছেন সব দেখছি। অন গাড়ি আপনারা আসতে পড়ে গেছে না, আমার লোকের আমি বলছি এই কাজটা করলি কেন? পরে একটা গুল্লি করছে, বুঝছেন নি?
বলো।
উপরে গুল্লিটা
তোমার ডাকাত বলো, যে কোনো সন্ত্রাসী বলো, আমরা সাক্ষাৎকার নেই, তাদের সঠিক পথে আনার চেষ্টা করি।
উপরে করে নাই।
ভুক্তভোগীদের অভিযোগ, হানিফ ডাকাত চান্দিনা থেকে দাউদকান্দি টোল প্লাজা পর্যন্ত প্রতিদিন কোনো না কোনো গাড়ি থামিয়ে ডাকাতি করে। এক ট্রাক চালক জানান, হানিফ তার কাছ থেকে 40,000 টাকা ও একটি মোবাইল ফোন ছিনিয়ে নেয়।
ও গতকালকে আপনার দাউদকান্দিতে?
জি।
হ্যাঁ, শহীদনগর। হ্যাঁ, কালকে আমি গাড়ি নিয়ে আসতেছি, তখন আপনার একটা প্রাইভেট দিয়ে
হুম।
ঢাকার উদ্দেশ্যে আসছি আর কি। একটা প্রাইভেট দিয়ে আমাকে ব্যারিকেড দিয়া আপনার টাকা ছিল, লাইনের টাকা, লাইন করতে বাবদ টাকা ছিল 40,000, এগুলা নিয়ে গেছে।
হুম।
তারপরে আমার হেল্পার আমাকে মারলো, গাড়ির টিভি নিয়ে গেছে আর কি ভাই। টাকা 40,000, মোবাইল বড়টা নিয়ে গেছে, ছোট একটা মোবাইল আছে আমার কাছে, মানে ছোটটা নেয় নাই, ইন্টারসেপ্টটা নিয়ে গেছে। আর টাকা হলে 40,000 আর গাড়ির টিভি।
এটা কি চিনতে পারছেন কে কে ছিল?
তো ভাই হঠাৎ করে আসছে, আসে আমার বাইরে দিয়া আমি ড্রাইভার, তুমি
হানিফ কি গতকালকে ছিল?
জি জি হ্যাঁ ছিল, হ্যাঁ এর পর আমার পরে।
দাউদকান্দি হাইওয়ে থানার অফিসার ইনচার্জের সাথে কথা বলতে গেলে তিনি জানান, আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে পদক্ষেপ নিচ্ছে।
গতকালকে আপনার হাসানপুর মেন রাস্তায় ট্রাকের ড্রাইভারের ডাকাতি হয়েছে, তার মোবাইল আর 40,000 টাকা নিয়ে গেছে। এই বিষয়ে কি কিছু জানেন?
হাসানপুর?
হ্যাঁ হ্যাঁ, হাসানপুর বাস স্ট্যান্ড আর কি। এটা ট্রাক ড্রাইভারের কাছ থেকে আর কি, ট্রাক ড্রাইভারের কাছ থেকে।
হাসানপুর তো শুনেন, হাসানপুরে কোনো স্ট্যান্ড নাই ভাই, এটা তো হাসানপুরে তো কোনো কিছু নাই।
এখানে আপনার প্রাইভেট কার থামাইয়া একটা ট্রাকের কাছ থেকে, ট্রাক ড্রাইভারের কাছ থেকে টাকা আর হচ্ছিল মোবাইলটা নিয়ে গেছে। এই বিষয়ে আপনি জানেন কিনা?
না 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 ভাই, আমাদের নলেজে কোনো কিছু নাই এই জাতীয়।
Mohammad Reza, Cumilla crime Barta.